নলবনিয়া বাজার বাণিজ্যের কেন্দ্র থেকে বিলুপ্তির পথে এক ইতিহাস। Cox's Bazar জেলার উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নে অবস্থিত নলবনিয়া বাজার একসময় ছিল ইতিহাস ও বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ নিদর্শন। মিয়ানমারের অর্থাৎ তৎকালীন বার্মার সাথে বাণিজ্যের প্রাণকেন্দ্র হিসেবে এর খ্যাতি ছিল ব্যাপক, যেখানে নৌকা ও সাম্পান ভরে আসত নানা পণ্য। সোনালি অতীত, বাণিজ্যের মিলনস্থল। পালংখালী ইউনিয়নের সীমান্তবর্তী অবস্থান নলবনিয়া বাজারকে মিয়ানমারের সাথে বাণিজ্যিক যোগাযোগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছিল। বিশেষ করে রাখাইন রাজ্যের সাথে সহজ নৌপথের কারণে এই বাজার ব্যাপক পরিচিতি লাভ করে। আধুনিক পরিবহন ব্যবস্থা না থাকায় নদীপথই ছিল তখন পণ্য পরিবহনের প্রধান মাধ্যম। মিয়ানমার থেকে ব্যবসায়ীরা সাম্পান ও নৌকায় করে বিভিন্ন পণ্য নিয়ে আসতেন, যার মধ্যে ছিল মশলা, কাঠ, শুটকি, হাতে তৈরি বস্ত্র এবং অন্যান্য স্থানীয় উৎপাদিত সামগ্রী। স্থানীয় কৃষকরাও তাদের উৎপাদিত ফসল এই হাটে নিয়ে আসতেন। এই সাপ্তাহিক হাট, যা শনিবার ও মঙ্গলবার বসত, কেবল বাণিজ্যের কেন্দ্র ছিল না, এটি ছিল সামাজিক যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মিলনস্থলও। দূর দূরান্ত থেকে মানুষ এখানে বেচাকেনা করতে, খবর আদান প্রদান করতে এবং সামাজিক সম্পর্ক বজায় রাখতে আসত। নলবনিয়া বাজার তৎকালীন অঞ্চলের অর্থনৈতিক কর্মকাণ্ডে বিশাল ভূমিকা রাখত এবং অসংখ্য মানুষের জীবিকা নির্বাহের উৎস ছিল। বিলুপ্তির কারণ। কালের বিবর্তনে নলবনিয়া বাজারের সেই জৌলুস আজ আর নেই। এর বিলুপ্তির পেছনে বেশ কিছু কারণ রয়েছে। পরিবহন ব্যবস্থার পরিবর্তন। সড়কপথের উন্নতি এবং আধুনিক পরিবহন ব্যবস্থার প্রসারের ফলে নৌপথের গুরুত্ব কমে গেছে। পণ্য পরিবহনের জন্য এখন সড়কপথ বেশি সুবিধাজনক ও দ্রুত। সীমান্তে কড়াকড়ি। বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তের নিরাপত্তা জোরদার এবং বাণিজ্যিক নীতিমালার পরিবর্তনের কারণে মিয়ানমার থেকে পণ্য আনা নেওয়া কঠিন হয়ে পড়েছে, যা মসৃণ বাণিজ্য প্রবাহে বাধার সৃষ্টি করেছে। অর্থনৈতিক পরিবর্তন। স্থানীয় অর্থনীতির ধরন পাল্টেছে। মানুষ এখন আধুনিক শপিং মল, সুপার শপ বা বড় বাজারগুলির দিকে ঝুঁকছে, যা ঐতিহ্যবাহী সাপ্তাহিক হাটের আবেদন কমিয়ে দিয়েছে। নদী ও খালের নাব্যতার হ্রাস বা মানুষের কর্মকাণ্ডের ফলে নদী ও খালের নাব্যতা কমে যাওয়ায় বড় নৌকা বা সাম্পানের চলাচল অনুপযোগী হয়ে উঠেছে। জনসংখ্যার স্থানান্তর এবং জীবনযাত্রার পরিবর্তন। সময়ের সাথে সাথে এই অঞ্চলের জনসংখ্যা ও তাদের জীবনযাত্রার ধরনও পরিবর্তিত হয়েছে। ঐতিহ্যবাহী বাজারের প্রতি মানুষের আগ্রহ কমে গেছে।
নলবনিয়া বাজারের বিলুপ্তি শুধুমাত্র একটি বাণিজ্যিক স্থানের অবসান নয়, এটি একটি অঞ্চলের সাংস্কৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের বিলুপ্তিও বটে। এটি মনে করিয়ে দেয় কিভাবে প্রাকৃতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিবর্তনের সাথে সাথে স্থানীয় ঐতিহ্যগুলো হারিয়ে যেতে পারে। নলবনিয়া বাজারের এই ইতিহাস স্থানীয় মানুষের স্মৃতিতে এখনও উজ্জ্বল, যা এক সমৃদ্ধ বাণিজ্যিক অতীতের সাক্ষী। ধন্যবাদ সবাইকে। Cox's Bazar Explorer এর সাথে থাকুন।